নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। স্বর্ণ পরিবারের আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর যারা আগের ভিডিওটা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো, ভিডিওটা আমি আগের দিনে এইখানেই এন্ড করেছিলাম। তো বলেইছিলাম যে পরের ভিডিওটা এখান থেকে শুরু করব। তো যাই হোক, আজকে আমি এই একটা চিকেনটা রান্না করাটা শেয়ার করব তোমাদের সাথে। তো চিকেনটা আমি আগে একটু নুন, হলুদ আর একটু কালো জিরে, যেটা হচ্ছে ওই যে কালো মরিচ, জিরে বললাম ভুল, মরিচ অল্প দিয়ে গুঁড়ো আর কি দিয়ে আর একটুখানি সিটে দিয়ে নিয়েছি। এতে চিকেনটা বেশি গলবেও না আর আস্ত থাকবে। দিয়ে এবার আলুগুলো ভালো করে কষে নিয়েছি, নিয়ে তারপরে চিকেনটা অল্প একটু কষে নেব। বেশি কষা যাবে না, তাহলে আবার একেবারে গলে যাবে। আর দেখো এরা সব মানে একবার সিটে দেওয়া হয়েছে তো ওই জন্য ভাবছে তরকারির মধ্যে আবার ফোটাবে, সেই জন্য যাচ্ছে না। তো যাই হোক, এইভাবে তরকারিটা করলাম। আর বেশ এক পুকুর দেখো জল দিয়ে দিলাম, দিয়ে তরকারিটা রেডি করে নিলাম। তো যেমন পরিমাণে ঝোল রাখবে, আমি আজকে দুবেলার তরকারি করছি তো সেই জন্য আমি একটুখানি ঝোল ঝোল করে, আর নতুন আলু চিকেন দারুণ হয়েছে তরকারিটা, টেস্টি হয়েছিল। ভয়েস ওভারটা পরেই দিচ্ছি, তো সেজন্য সুন্দর টেস্ট হয়েছিল। নতুন আলু দিয়ে আর চিকেন রান্না করা হলো এই মানে সিজনের এই প্রথম, তো দারুণ হয়েছিল। তো এখন আমরা ভাত খেয়ে নেব। আর তার আগে জানাই আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। সবাই ভালো কাটাও আজকে। আর আমার ভিডিওটা যদিও এটা তো আগের দিনের ভিডিওই যাচ্ছে, তো যাই হোক চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিও তোমাদের অবশ্যই ভালো লাগবে।
মা একটু আচার দাও একটুখানি।
তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। খেতে আর কি বসেই পড়েছি। এই যে হচ্ছে ওর জন্যে পাঁপড় আর চিকেন ভাত। তখন পাঁপড় ভাজলাম, ও বললো ভাতের সঙ্গে খাবে তাই। আর একটুখানি ওই আচার নিলাম আর চিকেনটা ঢাললাম। এই যে একদম ঝোল ঝোল করে লাল লাল করে চিকেন, এক পুকুর ঝোল করে চিকেন করেছি। আর এই আমাদের দুপুরবেলার লাঞ্চ মেনু আজকে। আচারের সেন্টটা এত সুন্দর বেরিয়েছে তা বলে কথা নয়।
চিকেন দিয়ে আচারটা খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো।
চলো তোমরা দেখতে থাকো, আমরা খাওয়া দাওয়া করে নিই। অনেকটা আজকে দেরি হয়ে গেছে, প্রায় 2:45-এর মতো বাজে। ওর বাবা আসবে আসবে করে অপেক্ষা করছিলাম, আর তরকারিটাও করতে দেরি হলো। তো এখন ফোন করে বলেছিল একটু আগে যে এখন আসবে না, দেরি হবে, ওই জন্য আমরা খেতে বসে গেছি। যাই হোক, চলো আবার পরে কথা হবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, তারপরে সব থালা বাসন রাখলাম, এখনও মাজিনি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এই মুছে আর নেবো আর কি। সকালবেলা জল এনে রেখেছি, কিন্তু আমার মোছা হয়নি। সকালবেলা তো সময় পাইনি, যেহেতু রান্নাটা করলামই দেরি করে, তো একবারে ঝাড় দিয়ে মুছে নেব। তো সেই জন্য ভাবলাম সকালে যখন করা হয়নি, এমনি সকালে যেমন নর্মাল একটুখানি ঝাড় দেওয়া হয় সেটা আমি করেছি, কিন্তু তারপরে ভালো করে এইগুলো সব তুললাম, তুলে মানে ওই যে কাঠটা ওখানে দেওয়া ছিল, এই কাঠটা দেওয়ার কেন সেটা আমি বলছি। আমাদের যে রান্নাঘরটা যখন করেছিল তখন তো আমিও জানি না যে রান্নাঘরটা হয়েছে কি না, তখন আমি তো এসে দেখছি রান্নাঘরটা রয়েছে। তো এবার যখন মিস্ত্রিরা করেছিল, যে মিস্ত্রি বানিয়েছে তার সাইজে মানে রান্নাঘরটা করেছে, মানে সে দাঁড়িয়ে রান্না করতে পারবে সেই হাইটে করেছে, কিন্তু আমি তো আর সেই হাইটে হয় আমার তো নয়। এবার আমি দাঁড়ালে যেন মনে হয় অনেকটা উঁচু উঁচু লাগছে, তো ওই জন্যই কাঠটা দিয়ে রেখেছি। আর তাছাড়াও আরেকটা হচ্ছে, এখন তো ঠান্ডার সময় দাঁড়িয়ে অনেকক্ষণ রান্না করলে না পা নিচে ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য একবার দেওয়া আছে, এই হলো কারণ। তো যাই হোক, এখন আমার তো ঝাড় টাড় দিয়ে নিয়েছি, এবার মুছে নেব, নিয়ে ছেলেকে নিয়ে একটুখানি আর কি রেস্ট নেব। আর এই দেখো, সকালে একবার থালা বাসন মাজলাম, রান্নার আগে একবার থালা বাসন মাজলাম, আবার থালা বাসন এতগুলো জমেছে। মানে আমাদের কাজ সারাদিন ধরে থালা বাসনই মাজো আর রান্নাই করো, আর কিছু না। তো এই আর কি, তো সব বারান্দা ঘর মুছছি আর একবারে সব জানলা বন্ধ করে দিচ্ছি। জানালাটা এখন না খোলা থাকলে না ঠান্ডা এসে যাবে। এখন ওই প্রায় 3:30 বেজে গেছে, সেজন্য আমি প্রত্যেক দিন এই সময় বন্ধ করে দিই। আর এখন ঠান্ডার সময়, আর এমনি গরমের সময় হলে বন্ধ করি না, মশার জন্য তো নেট লাগানোই আছে, সেই জন্য আর বন্ধ করতে হয় না গরমের সময়। আর ঠান্ডার সময় ওই 3টে থেকে 3:30 বাজলেই আমি সব জানালা বন্ধ করে দিই, এই আর কি। চলো তোমরা দেখতে থাকো।
মাঝখানে চেপে গেছি দেখো,
বাবা, আমি তো চেপে গেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ, তুমি তো যাতে হাওয়া না লাগে তাই জন্যই তো।
দুজনের মাঝখানে চেপে গেছি।
ওই দেখ ওই দেখ ওই দেখ, ও না,
তারা পিছনে
এখানে মেলাটা ভালো ভিড় হবে, আর ঠান্ডা কম আছে তো ভিড় হবে বেশ।
বিরিয়ানির দোকান।
ওই দেখ বিরিয়ানির দোকান, বিরিয়ানির দোকান।
বিরিয়ানি তুমি ভালোবাসো বাবা বিরিয়ানি?
হ্যাঁ,
সব থেকে তোমার ফেভারিট খাবার কোনটা?
বিরিয়ানি।
তুমি একটা কেক খেতে চেয়েছো না?
হ্যাঁ, কেক।
তো আমরা এখন চলে এসেছি মেলাতে, দমদম মেলা। তো সন্ধ্যাবেলা ছুটি ছিল, তো সেজন্য কোথায় কি করা হবে, ও ছেলেও বলছিল একটুখানি ঘুরিয়ে দিতে। তো কি ঘোরাবে, কোথায় ঘোরাবে, তো বললো আজকেই দমদম মেলাটা উদ্বোধন হয়েছে। তো দমদম মেলা এটা হচ্ছে হতো আগে দমদমে, মানে নাগের বাজারের ওখানে হতো, কিন্তু এখন অন্য জায়গায় ওই যে এসছে, আমাদের প্রায় কাছাকাছিই চলে এসছে। আমাদের রিক্সায় করে যেতে হয়, যেখানটায় এসছে মোটামুটি রিক্সায় করে গেলে 5 মিনিট 7 মিনিট এরকম লাগে। তো কি জিনিস নেই যে বসেনি, জামা কাপড় সমস্ত রকম জিনিস বসেছে। আর এই যে দেখো উপরের এই যে নাগরদোলাটা, একটা নাগরদোলা তো সে লম্বা হয় রাউন্ড করে করে, মানে উপর থেকে নিচের দিকে ঘোরে, আর এটা আবার গোল গোল রাউন্ড করে ঘুরছে। আর এমনভাবে এটা সেট করেছে না, আমরা যে দোকানে এই যে দাঁড়িয়ে আছি সেই দোকানের উপর থেকে যেন ঘুরে আসছে, মানে খুলে পড়ে গেলে মাথার উপরে এসে পড়বে সেরকম একটা হচ্ছে।
আর এদিকটা দেখি বাবা, এদিকে, এই যে এদিকটা, ওই চাবি রিং নাকি ওটা?
কোনোটা পছন্দ হচ্ছে না।
এই যে এখানটায় আমি দাঁড়িয়ে আছি, এটা কিন্তু আমরা একটা দোকানের সামনে দাঁড়িয়ে আছি, কেনাকাটা সবাই করছে, আর নাগরদোলাটা ঘুরছে একদম মাথার উপর থেকেই প্রায় ঘুরছে। এসে মনে হচ্ছে ছিটকে এসে মাথায় পড়বে যদি খুলে যায়, ওর যদি ঠিকঠাক না লাগানো থাকে সেটাই মাঝে মাঝে ভয় লাগে। তো যাই হোক, ওরা তো নিশ্চয়ই ভালো করে লাগিয়েছে, আর লোকজন চাপছেও অনেক। তো এখন আমাদের এখনো গান শোনা হয়নি, ওখানে না সুন্দর অনুষ্ঠান হচ্ছে। তো ছেলেটা সারা দোকানে ঘুরছে, কিন্তু কোনটা পছন্দ হচ্ছে না, কোনটা নেবো কোনটা নেবো এই করছে। তো আমরা দেখি সব এদিকে একটু ঘুরে দোকান টোকান ঘুরে তারপরে একটুখানি গানের ওখানে গিয়ে বসবো। এখন বাজে প্রায় 9টা 15-20 হয়ে গেছে, কি 9:30 হয়ে গেছে মনে হয়। তো একটু গান শুনবো, শুনে তারপর বাড়ি যাব। আর বাড়ি গিয়ে তো রান্না আছে, ওই জন্য আর চাপ নেই।
একই একই, দুটোই একই,
হ্যাঁ এটা নেই, এটা নেই, এটা নিচ্ছি, ওটা রেখে দে, ওটা রেখে দে। এটা দেখি, এটা দেখি কেমন লাগে।
একই তো সবই, শুধু কালার আলাদা মনে হয়।
এই দেখ, এই দেখ, এই দেখ, এটা আরো দারুণ লাগছে।
হ্যাঁ ধরো, হ্যাঁ তোমাকে দিচ্ছি।
খাবি?
হ্যাঁ নাও,
সাইডে চলা,
চুপে খাও, এটা খুব ভালো খাবার।
আস্তে আস্তে আস্তে, কাত করলে পড়ে যাবে।
আস্তে আস্তে খাও।
অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, তারপরে কি হলো বলো তো, একটু খিদে পেয়ে গেছে। তো কী খাবো, এখানে সব উল্টোপাল্টা জিনিস আমরা খাই না, তবে একটাই জিনিস, এখন তো শীতের সময়, সেজন্য পিঠের দোকানে এসেছি। তো পিঠে খেলাম, প্রথমে খেয়েছিলাম চুষি পিঠা, ওই যে চুষি পিঠা তোমাদের দেখালামই, ওই পিঠাটা খেয়েছি। তারপরে খেলাম হচ্ছে ভাপা পিঠা, মানে দারুণ টেস্টও করেছে আর দারুণ সুন্দর খেতে হয়েছে। তো পিঠা টিঠা খেয়ে তারপরে এখন যাচ্ছি ওই গানের দিকে। তার মাঝখানে ছেলে এটা চাপবো ওটা চাপবো করছে, দেখা যাক কোনটা চাপানো যায়, একটা কিছু চাপাবো তারপরে ওখানে যাব। তো যাই হোক চলো আমরা একটু গান শুনবো, শুনে বাড়ি চলে যাবো।
মা আসেনি, দাঁড়াও, তুমি এখান থেকে করো।
ওই দেখ ওটা কিরম হচ্ছে দেখ, এ বাবা কিরম লাফাচ্ছে খালি দেখ, এটা গরম আগুন।
না ওটা আবার ওই যে ও যা দুরন্ত, ওই যে নিচে খাবলা খাবলি রয়েছে না, ওর তো ঠিক নেই, ওই চলতে চলতে উঠে দাঁড়ালেই ব্যাস তুই তখন একগাল মারবে, বুঝলি তো?
হ্যাঁ নাচলে
ওরা এখনো সেই সিরিয়াস সেন্সটা, ওরা যখন চুপচাপ বসে।
এই আর চাপবে না, বলো ওখানে বলো, হয়ে গেছে।
দাঁড়াও, ওই ওখানে দাঁড় করে, দাঁড় করে, ওই তো দাঁড় করে। আর চাপবে না, নামো, হয়ে গেল, সব মিটে গেল।
তো এখন আমরা বাড়ি চলে এসেছি। আর রাত্রিরে আমাদের ডিনার মেনু হচ্ছে রাত দোকান থেকে রুটি কিনে নিয়ে এসেছি, রুমালি রুটি, আর দুপুরের চিকেন, ছেলের ভাতও আছে। তো এই হচ্ছে দেখো কিনে নিয়ে এসেছি সব খারাপ ছোট ছেঁড়া সব রকম রুটি ভিতরে দিয়ে দিয়েছি, আমরা তো আর দোকানের ভিতরে যাইনি এই আর কি। তো আজ এটাই আমরা এখন খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ তাহলে আসি, শুভরাত্রি।